এখন যুগ যত ফাস্ট হচ্ছে, সেই সময় তো আমরা আসলে তখনও কিছুটা সময় আমরা পেয়েছি। ওই সময়টা আসলে আমাদের একটা অদ্ভুত সুন্দর সময় গিয়েছে আমি মনে করি। কারণ এখন মানুষ ডে বাই ডে অনেক বেশি ব্যস্ত, এখন তাদের সময় থাকে না, সবাই ম্যাক্সিমাম টাইম মোবাইল নিয়েই ব্যস্ত। এই হয়তো বা বেশি ব্যস্ত, তাই আমার কাজ দেখার সময় হয় না।
রিসেন্টলি নতুন কিছু হ্যাঁ।
আবার একটু জানতে চাই।
অনেক কাজই করেছি। আমার যেমন শুরুতে আমার গানের সংখ্যা ছিল একশো, এখন আমার প্রায় আমার আটশো গান, নিজের গান, নিজের মৌলিক গান আটশো গান। সো সবকিছু মিলিয়ে আমার অলমোস্ট স্টেজ, একটা শিল্পী বেঁচে থাকে স্টেজ, তারপরে অডিও গান, নিজের মৌলিক গানে। সো আমি এভরিডে কাজ করছি, চলে যাচ্ছে। আমি ভালো কাজ করছি, আমি এটা বলতে পারছি। সেটা তো আমার থেকে আপনারা বেশি ভালো জানেন, কারণ আপনারা কাউকে তৈরি করতেও পারেন, আবার ধ্বংস করতেও পারেন। সো এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। আমি শুধু জানি যে আপনারা শুরু থেকে আমার পাশে ছিলেন, আপনাদের অনেক অনেক সাপোর্ট ছিল, এবং আমি আসলে আমার গানের বাইরে অন্য কিছুকে প্রায়োরিটি দিতে চাচ্ছি না। আসলে ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি এই ব্যাপারে আমাকে কথা বলতে হয় তাহলে একটা বড় ইন্টারভিউ দিতে হবে, ওটার জন্য আবার সময় বের করতে হবে। শর্ট করে বলি যে আমাদের রবি ঠাকুর থেকে শুরু করে আমাদের লালন সাঁইজি থেকে শুরু করে বড় বড় যত সকল আর্টিস্ট আছে এই পৃথিবীর বুকে, তাদের যত গান তারা করেছে, তিরিশ হাজার বলেন, বিশ হাজার বলেন, দশ হাজার বলেন, পাঁচ হাজার বলেন, তার মধ্যে থেকে আপনারা কয়টা গান জানেন? ধরেন আমি লালন সাঁইজির কথা বলছি, প্রায় সাড়ে চার হাজারের উপরে সাঁইজির গান আছে, কিন্তু আমরা দর্শক কতগুলো গান তার জানি? সব মিলিয়ে একশো হবে বা আরেকটু বেশি হবে, কিন্তু দেখেন সাড়ে চার হাজার। সো আমি এখন আটশো গান করেছি, আটশো গানের মধ্যে হয়তো বা আপনারা আমার বিশ বিশ পঁচিশটা গান জানেন। সো বাকি গানগুলো হয়তো বা শোনার সময় নাই, এত টাইম আসলে হবেও না। যারা একান্তই আহ ভক্ত, মানে সবকিছু নিয়ে থাকে, টার্গেট নিয়ে থাকে যে আপু কি করছে না করছে, তারা একটু বেশি ভালো বলতে পারবে। তো আমি মনে করি আমি পাঁচ হাজার গান করার পরেই আমার যে কটা গান থাকে তখন আমরা হিসাব করবো একসাথে বসে। আমি আমার নিজের মৌলিক গানই করি, আমার নিজের গান গাইতে আমি পছন্দ করি। তবে হ্যাঁ, বাংলাদেশে সিনিয়র আর্টিস্ট যারা আছেন, যে গানগুলো আমার মনকে দোলা দেয় সে গানগুলো আমি পারফর্ম করার চেষ্টা করি। বাউল গান, ফোক গান আমাকে সবসময় টানে, আমি শিকড়ের গান গাইতে পছন্দ করি, আর আমার ভালো লাগে, আমার দর্শকও এই গানে হয়তো বা আমাকে ভালোবাসেন। এই ব্যাপারে I have no interest, কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না, আমি গানের শিল্পী, গান নিয়ে কথা বলা।